তুমি তওবা করো আল্লাহ তোমাকে maaf করে দিবেন তখন মহিলাটি বলছে আতরদ তুমি আমার দাদা তা माझे मालिक ओको माझेवन मालिक আপনি যেভাবে ফিরিয়ে দিয়েছিলেন সেভাবে আপনি আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন ও না হামলামিনা আমার পেট উঁচু হয়েছে অবৈধ সন্তানে আমার পেটে অবৈধ সন্তান রয়েছে দয়াকরে আমাকে ফিরিয়ে দিবেন না আমার বিচার করে দেন তখন আমার শ্বশুর আচ্ছা ঠিক আছে ইরজে তুমি বাড়ি ফিরে যাও হাতটা তালে দি তুমি বাচ্চা জন্ম দাও যেদিন তোমার বাচ্চা জন্ম নিবে সেদিন আস বিচার করে দিব মহিলাটি বাড়ি চলে গেল মুসলিম গ্রন্থে এসেছে সবেমাত্র বাচ্চা জন্ম নিয়েছে সেই বাচ্চাকে এই নেকড়াতে জড়িয়ে নিয়ে রাসুলের দরবারে এসে বলছে আল্লাহ রাসুল এ দেখেন বাচ্চা জন্ম নিয়েছে বিচার করে দেন তখন আল্লাহ রসুল দৃশ্য দেখে বলছেন এই যাই তুমি বাড়ি ফিরে যাও বাচ্চাকে দুধ খাও যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে সেদিন বিচার করে দিব। মহিলা বাচ্চা নিয়ে চলে গেল দুই বছর বাচ্চাকে দুধ পান করালো দুই বছর পরে বাচ্চা নিয়ে বিচারালো উপস্থিত

পাটকেল ঢেল দিয়ে মেরে মেরে দুনিয়া থেকে বিদায় করো সাহাবিগুন বলেন আমরা তাকে মাঠে নিয়ে গেলাম ঘর তো খুললাম বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিয়ে চতুর্দিক থেকে পাথর মারতে লাগলাম খালিদ অলিক বলেন আমি একটা পাথর তার মুখের উপর মারলাম হরতালার যারা তা যে খালিদ পাথরটা মুখে লেগে মুখ ফেটে রক্ত ছিটে খালিদের গায়ে লাগলো খালিদ তাকে গালি দিয়ে বসলেন ছিচি একজন জেনা কারিনি মহিলার গায়ে রক্ত আমার গায়ে লাগল এরকম কিছু বলে তিনি গালি দিলেন আল্লাহ রসুন বললেন বলেন খালিদ

বিবাহ করার পরে জেনা করলে মাফ হয় না দুনিয়া বিশাস্তি মাফ হবে না কোন পথই নেই বেঁচে থাকার সারা পৃথিবীতে যত মানুষ পুরুষ নারী বিবাহ করার পরে জেনে লিপ্ত হয়েছে এদের বেঁচে থাকার পৃথিবীতে কোনো পদ ঘাটি নেই কেউ জানলো না আপনি আল্লাহর দরবারে ক্ষমা চান পাপ ক্ষমা হয়ে যাবে সেটা ভিন্ন কথা কিন্তু আপনি জেনা রাখেন যে আমার বেঁচে থাকার সুযোগ হারিয়ে গেছে এটা এত বড় পাপ যে পাপ মানুষের কাছে কিছুই না যে পাপ মানুষের কাছে কিছুই না